কবি যতীন্দ্র মোহন সেনগুপ্তের কবিতা হাট। দূরে দূরে গ্রাম 10-12খানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাট। বেচা কেনা সেরে বিকেল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়, বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রাম জ্বলে ওঠে দীপ, আঁধারেতে থাকে হাট। নিশা নামে দূরে শ্রেণীহারা এক ক্লান্ত কাকের পাখে, নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাখে। হাটের দোচালা মুদির নয়ান, কারো তরে তার নাহি আহ্বান। বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে, নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। দিন দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে, কত না চিহ্ন চরণ চিহ্ন ছড়ানো সেই ঠাঁই ঘিরে। মাল চেনা চেনি দর জানা জানি, কানাকড়ি নিয়ে কত টানাটানি, হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে। দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে, কতকে আসিল কত বা আসিছে কত না আসিবে হেথা। ওপারের লোক নামালে পসরা ছুটে এপারের ক্রেতা। শিশির বিলীন প্রভাতের ফল, শত হাতে সহি পরখের চল। বিকাল বেলায় বিকায়ে হেলায় বসিয়া নীরব ব্যথা, হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা। নতুন করিয়া বসার ভাঙা পুরানো হাটের মেলা, দিবস রাত্রি নতুন যাত্রী নিত্য নাটের খেলা। খেলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই ওগো, যে যায় যে আসে, কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে ঘরে ফিরিবার বেলা। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল।